চারিদিকে সবুজের সমারোহ, মাঝখানে ভুট্টা ক্ষেত। ভুট্টার বাম্পার ফলন হবে ইনশাল্লাহ আশা করা যায়। প্রত্যেক গাছে গাছে ভুট্টার বীজ ছড়া এসেছে। আমি যেই জায়গাটিতে আছি সেটা হলো চাঁদপুর সদর উপজেলার পশ্চিম মনোহরখাদি, একেবারেই নদীর পাড়ের কাছে। নদীর পাড় থেকে কোয়ার্টার কিলো কম হবে, কোয়ার্টার কিলোরও কম হবে পূর্ব দিকে। পাকা রোড, গাছগাছরা, দুপুরের ব্যস্ত, সবার কর্মব্যস্ততা রেখে একটু রেস্ট নিচ্ছে পাড়ার ছেলেরা।